আচ্ছা রে সবুজ।
কিতা গুরু ভাই?
তুই বলে জানি খুব ইংলিশ জানোস।
ইংলিশ জানি কিতা, পুরা ইংলিশ মুখস্থ। কিতা লাগে তোমার অখান কও।
আচ্ছা, কও চাই, জিলাপির ইংলিশটা কিতা?
ও, মানে অত বড় এক জিনিস লইয়া এক ওইটা গুর ইংলিশ কইতাম। বড় কুনটা নাই নি? ও গুর ইংলিশ কই।
আপাতত অগু কইলা, পরে পাইমু নে।
জিলাপির ইংলিশ।
জিলাপির ইংলিশ।
টুস্কি মারি কই দিমু, তে হুনো, জিলাপির ইংলিশ। জিলাপি কিতা? মিঠা। মিঠার ইংলিশ কিতা? সুইট। আর জিলাপি কিলা? ফেসাইল। ফেসানির ইংলিশ কিতা? টেড। ও জিলাপির ইংলিশ কিতা অইলো? সুইট টেড। বুঝছো নি?
তুই ইংলিশ কই থাকি শিখছত রে ভাই?
ডিকশনারি থাকি।
কিতা নারী থাকি?
ডিকশনারি থাকি।
কেন কুনানো পাওয়া যায়?
ল্যাবরেটরিত।
কিতাত?
ল্যাবরেটরিত।
কেনতা কুনবায়?
ইটা আছে বাবা, হ্যাঁ? ইটা আমার পরিচিত আছে।
আমারে লইয়া যাইস না, আমারে এখান ওটা কিতা নারী এখান আইনা this.
Dictionary?
অয়, অয়।
দিমু নে। তোমার ডিকশনারি লাগে না তো। তুমি আমারে তো জিকা করলে তো অই যায়। আমারে তুমি ইংলিশ জিকা করলে, বাদে তুমি মোবাইল দি রেকর্ড করলিলায়, আমি উত্তর দিলাম, বাড়িত গিয়া হিকলায়।
না রে ভাই, অত শুদ্ধ ইংলিশ আমার শিখার দরকার নাই। ও নারী খান আমার দরকার, আমি ওখান দেখে শিখমু নে।
আচ্ছা, যাও দিমু নে।